মানেই তো ফ্রিজ ট্রিজ ক্লিন করা। আজকে আমি আমার ফ্রিজ অ্যান্ড ফ্রিজারটা ক্লিন করে ফেললাম। আপনারাও কি এখনও করেননি? তাহলে চলে যান, আর মাত্র পনেরো দিন বাকি আছে কুরবানি ঈদের। তো আপনারাও সুন্দরভাবে ফ্রিজ ক্লিন করে রেডি হয়ে থাকবেন আমার মতো। তো এই তো আমি সুন্দরভাবে ক্লিন করে ফেললাম ফ্রিজটা, চারিপাশে একদম সুন্দর করে ক্লিন করে ফেললাম। এই যে দেখেন সব কিছু বের করে নিয়েছি, বাসার অবস্থা কি কিচেনে সব কিছু এখন বের করে নিলাম। আর এগুলো এখন ফ্রিজটা ক্লিন করে ফেলেছি। এখন এগুলি সব ক্লিন করে অর্গানাইজ করে নিব। সামনে তো কুরবানি, সব কিছু যাতে তাড়াতাড়ি শেষ করতে পারি, খাবার দাবার যা আছে। আর এই তো আপনারা আমার মতো ক্লিন করা শুরু করে দেন। লাগানোর পর এভাবে চেক করবেন। রেডি করে ফেললাম, অল ডান ক্লিন। এখন ফিল আপ করবো। এই তো গুছিয়ে ফেললাম, পরিষ্কার করে ফেলছে একদম। Vegetable and this everything, look at this.
বাজার আনবে, বাজার আনলে সব কিছু আবার সুন্দর করে এখন রাখতে পারবো। এই হলো।